ট্রেন আসতে চালাও। ও ট্রেন হিলছে। ও বাবা, ট্রেন হিলছে কত গো!
আমি যাইতে বসো, আমি যাইতে পারিনি, বসো তুমি। আমি যাইতে পারিনি, আমি যাইতে পারিনি, আমি যাইতে পারিনি।
এ ট্রেন হিলছে কত গো!
আরে সর্বনাশ, আরে লেডিস বগি।
এই গাড়ি লড়ছে কেন বে?
হ্যাঁ ফুটবল দাঁড়া, এটা মেয়েদের বগি, লেডিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বগিতে চেপেছি, ডবল ফাইন করে দেবে।
পয়সা দিয়েছি, কোনো ব্যাপার নাই, যে বাপের পয়সা পাইনি।
আরে সবই তো জানছি, চল। এই চল অন্য বগিতে যাই।
এই গাড়ি লড়ছে কেন রে?
আরে অন্য বগিতে চল।
বোকেন না, পয়সা দিয়েছি এমনি গেছিনি।
আরে চ,
বোকেন না,
আরে ফাইন করবে।
আমি পড়ে যাবো,
তাহলে শোন, আমাকে আমাকে ডেকে নিয়ে পাশে বগি থাকছি, হবে?
পড়ে যাবো,
তুই থাক, এখানে থাক, কাউকে কিছু বলবি না, চুপচাপ থাকবি, হবে?
যাবো, যাবো,
বিড়ি দেখলে একটু সরে থাকবি।
যাবো, এ ড্রাইভার,
এই এই তুমি কে? তুমি লেডিস কামরায় কেন উঠেছো? তুমি দেখতে পাচ্ছ না লেডিস বসে আছে? তুমি কি করছো এখানে লেডিস কামরায়? তুমি দেখতে পাচ্ছ না লেডিস বসে আছে? তুমি ভুল করে লেডিস কামরায় উঠে পড়েছো।
কাকে বলছেন?
তোমাকে বলছি।
ছুঁড়কে বেশি করে ঘাঁটাবো, মাল ভালো রে। মা কালে দিবে আবার রসগোল্লা।
আবাই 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 আবাই
খাটা খাবে মনে হয়, খাটা খাবে।
আবাই
হ্যাঁ,
আবাই আবাই
কি কেটে নেবে বলছি?
আবাই
কেটে নেবে বলছি কেন? হ্যাঁ,
এই এই যে দাদা, তুমি বুঝতে পারছো না মেয়েটা কি বলছে জানো?
এই তো এই আর জাত এখানে আছে তো। হ্যাঁ,
মেয়েটা বলছে দেখতে পাচ্ছি না লেডিস কামরায় তুমি উঠে পড়েছো, ভুল করে পা কেটে নেবো তাই বলছে।
আস্তে, তোর পায়ে ধরছি সে, তোর পায়ে ধরে বলছি সজ্জা। হ্যাঁ, বাপরে পা।
আবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবাই আবাই আবাই
হ্যাঁ,
আবাই
তো সিজার করার কথা বলছি।
আবাই
আমি পো করতে পারবো না মা। ওরে শালার শালার বুবার এইদিকে বেশ তাল ভালো। পারবো না পারবো না, গায়ে বল বেশি পারবো না। ওকে সরাবা শালার বুবি।
এই শোনো, তুমি কি জানো?
এই যে এই মালটা ভালো, ও বাবা এই মালটা ভালো গো। থামকে নেবে থামকে নেবে থামকে নেবে থামকে নেবে থামকে নেবে থামকে নেবে থামকে নেবে।
এই এই কি থাম,
চুপচাপ বড়।
কি থাম, কি থাম, কি বলছো?
হ্যাঁ না প্যান্টটা নেমে গেছি, তাতে বলছি থাম। দেখে লিছে দেখে লিছে ওই। হ্যাঁ না না মোটর সাইকেলের চাবি ভরা আছে।
এই শোনো,
হ্যাঁ হ্যাঁ ছুরির প্যান্ট ফুট করে ডাল বাইর করে দেবো।
তুমি কোথায় উঠেছো জানো?
হ্যাঁ
এটা হচ্ছে লেডিস কামরা,
হ্যাঁ লেডিস কামড়া, সেটা তো আমাকে বললি, সেটা বললি পারতো আমাকে।
এটা হচ্ছে লেডিস কামরা।
এই তুমি মেয়েটাকে কামড়ালে কেন?
ওই তো বললি লেডিস কামড়া, হ্যাঁ
আরে বাবা তা নয়, বলছি এই কামরায় শুধু মেয়ে ছেলে ওঠে, মেয়ে ছেলেরা হচ্ছে লেডিস, এটা ঠিক আছে, এটা হচ্ছে লেডিস কামরা, শুধু মেয়েরা প্রবেশ করবে, জেন্টস কোনো প্রবেশ করবে না।
লেডিস বগি, লেডিস বগি, এখানে শুধু মেয়ে ছেলে থাকবে।
তা লেডিসে তোরা কেন?
আমরা আমরা তো লেডিস, আমরা তো লেডিস।
হ্যাঁ তা লেডিস কি বেটা ছেলে কি করে জানবো?
কেন?
প্যান্ট ট্যান্ট খোলো দেখি। যা আমার আজ দিচ্ছু কই
এই যে মশাই,
এ কিডা রে?
তোর গোষ্ঠী বে
हमको कुछ बोले क्या?
শালা, তোর গোষ্ঠীকে বেশি ডিস্টার্ব করিস না মাল।
তোর মা কই? তোর মা ডাক দেয়, দেখে ছেড়ে দেবো।
তোর মায়ের ভাতাকে ভাঙি শালা দানা, আহ মালে দানা পড়িয়েছে।
মালের দানা পড়ে গেছে, মালের দানা পড়ে গেছে।
এদিকে শোনো, তুমি ভুল করে উঠে পড়েছো, তুমি পরের টপেজে নেমে যাবে, ঠিক আছে? তাই তোমাকে জায়গা দেখিয়ে দিচ্ছি, ওগুলো আমাদের সিট বসা যাবে না। সামনে দেখবে বাঁ দিকে একটা বাথরুম আছে, ডান দিকে একটা পায়খানা আছে, তার মধ্যে সরু গলি আছে।
হ্যাঁ এ ছড়ি কানে শুনতে পাই না, এদিকে ই ও। হ্যাঁ নান তোর কাছে যা, নান তোর কাছে যা।
Happy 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 happy.
এই বলছি সেলফি নেবে তোমার সঙ্গে, তোমাকে ভালোবাসবে, আবার তোমাকে বিয়েও করবে।
না আমি আমি সেলফি না আমি সেলফি কেবি করবি খেয়ে এখন আমি বাচ্চা ছেলে,
বলো ওই যে বিয়ে করবে, আবার বাচ্চা নেবে।
বাচ্চা আমি বাচ্চা ছেলে, আমার গায়ে বল নাই মা।
এই শুয়ে পড়ো।
এই এটা কি হলো?
মাল গো,
এই যে মশাই, তোমাকে জায়গা দেখিয়ে দিয়েছি, দুদিকে দুটো বাথরুম পায়খানা আছে, মাঝখানে সরু গলি আছে।
লেপ লেপ কেঁথা লাগবে না। এই ড্রাইভার গাড়ি লড়াই না রে।
এই যে আপনাদের টিকিট গুলো দেখি,
আমাদের অনলাইনে কেটেছি, এই যে।
অনলাইনে দেখি।
হ্যাঁ, অনলাইনে কাটা আছে।
একটা হাফ কেন? ওই বাচ্চাটার জন্য নাকি?
জানি না, ফেলে দাও, কার জানি না,
আলুর বস্তা তোমাদের নেই? তবে আলুর বস্তা কোথা থেকে গেল?
সে তো জানি না, ফেলে দাও, ফেলে দাও।
আরে মানুষ তো এই আলুর বস্তা নাই। আমি যেভাবে ঘুমাচ্ছি, আমার মধ্যে বর্ধমান থেকে ধান কেটে আসছে। আজ আমি বারো বছর চাকরি করছি, এরকম প্যাসেঞ্জার দেখিনি।
মুজবু।
কোথায় পিচ্ছাপ করতে যাচ্ছিস?
হ্যাঁ
আর এটা ট্রেনের বগি,
হ্যাঁ,
পিচ্ছাপটা কোথায় করতে যাচ্ছে?
ট্রেনে মুজবু।
আরে বাথরুমে যেতে হবে।
পয়সা পয়সাতে টিকিট কেটে যায়।
পয়সা দিয়ে টিকিট কেটেছি, তোমার পাঁচশো টাকা ফাইন, ফাইন দাও।
হ্যাঁ,
তুমি কেন একটা মহিলা বগিতে উঠেছো, তুমি পুরুষ মানুষ হয়ে?
বলিস কি?
আর।